নমস্কার দর্শকবৃন্দ, আজকে ডিএ নিয়ে রাজ্যেরই শাসক দলের এক বর্ষীয়ান নেতা অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এবং সেই তাৎপর্যপূর্ণ মন্তব্য কি উদ্দেশ্যে বা কেনই বা বলেছেন সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। D A news today, কি করে বলবো ডিএ অধিকার নয়, রাজ্যের প্রবীণ মন্ত্রীর মন্তব্যে তুমুল বিতর্ক। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ডিএর দাবিতে সরকারি কর্মচারীরা রাজ্যের সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছেন, কিন্তু সেই ডিএর বিষয় নিয়ে সরকারি কর্মচারীদের সঙ্গে একমত রাজ্যের মন্ত্রী এবং বর্ষীয়ান নেতা শোভনদেব চট্টোপাধ্যায়ও। তিনি মনে করেন ডিএ সরকারি কর্মচারীদের অধিকার। রবিবার খড়দহে রাজ্য পুর কর্মচারী ফেডারেশনের একটি সভায় এসেছিলেন ট্রেড ইউনিয়ন নেতা এবং রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সেখানে তিনি এমনটাই দাবি করেন। এই অনুষ্ঠানে মন্তব্য রাখার সময় মন্ত্রী বলেন, জিনিসের দাম বেড়ে গিয়েছে, ওষুধের দাম বেড়েছে, বেড়ে গিয়েছে ছেলে মেয়েদের পড়াশুনোর খরচও। আরও ভালোভাবে বাঁচার জন্য ডিএ তো বাড়াতেই হবে। আমি একজন মন্ত্রী, আমার কিছু বলার ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা রয়েছে, তা সত্ত্বেও আমি বলবো এতে আমার আপত্তি নেই। মন্ত্রী আরও বলেন, ডিএর দাবিকে আমি অস্বীকার করি না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ দেওয়ার ক্ষেত্রে বলেন, তার কাছে একজন সরকারি কর্মচারীর ডিএ বাড়ানোর থেকে যে গরিব মানুষটি একশো দিনের কাজ করে টাকা পাননি তাকে টাকা দেওয়া বেশি গুরুত্বপূর্ণ। আক্ষেপের সুরে মন্ত্রীকে বলতে শোনা যায়, আমি দীর্ঘকাল ধরে ট্রেড ইউনিয়ন করি, আমার রক্তে ট্রেড ইউনিয়ন, আমি কি করে বলবো ডিএ আমার অধিকার নয়? নিশ্চিতভাবে এটা অধিকার। যা শুনে বিরোধীদের বক্তব্য, মুখ্যমন্ত্রী এতদিন যা বলতে পারেননি তা শোভনদেব চট্টোপাধ্যায় শুধু মুখ খুলে বললেন নয়, স্বীকারও করে নিলেন। সুতরাং বোঝা যাচ্ছে যে যে ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলছেন যে ডিএ সরকারি কর্মচারীদের অধিকার নয়, সেক্ষেত্রে কিন্তু সেই শাসক দলেরই এক বর্ষীয়ান নেতা তিনি কিন্তু অকপটে স্বীকার করলেন যে ডিএ কিন্তু অধিকার এবং ডিএ দিতেই হয়, কেননা জিনিসপত্রের বা দ্রব্যমূল্যের যে যেভাবে দাম বৃদ্ধি পাচ্ছে তাতে কিন্তু ডিএটা অবশ্যই সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য এটা প্রাপ্য বিষয় এবং এটা কিন্তু অধিকারের পর্যায়ে পড়ে। কেননা সরকারি কর্মচারী যারা অবসরপ্রাপ্ত, বিশেষ করে বলবো অবসরপ্রাপ্তদের কিন্তু কোনো রকম ইনক্রিমেন্ট বা কোনো কিছু হয় না, সেই কারণে অবসরপ্রাপ্তদেরকে কিন্তু এই ডিএ বৃদ্ধিটাই কিন্তু একমাত্র ইনক্রিমেন্ট ধরা হয়। অর্থাৎ তাদের কোনো রকম মাইনে বাড়ে না, যেহেতু শুধু বেসিক এবং ডিএর ওপর ভরসা করে তাদের পেনশনটা হয়, সেই কারণে ডিএ তাদের অবশ্যই দরকার এবং এখন জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে সেক্ষেত্রে কিন্তু ডিএ অবশ্যই দরকার। পাশাপাশি একশো দিনের কাজ করে অবশ্যই তার যারা টাকা পাননি তাদের জন্যই ভাব তাদের জন্য ভাবতে হবে বা তাদের জন্য ভাবা দরকার। কিন্তু বিষয়টা হচ্ছে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে হিসেব দিলে সেই অনুযায়ী কিন্তু টাকাটা রাজ্য সরকার পেয়ে যায়। এখন কী জন্য কেন্দ্রীয় সরকার টাকাটা দিচ্ছে না রাজ্য সরকারকে এই একশো দিনের কাজের ক্ষেত্রে, সেটা কিন্তু তাদের ব্যাপার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের ব্যাপার। কিন্তু ডিএর ক্ষেত্রে কিন্তু বিষয়টা অন্য, ডিএ কিন্তু কর্মচারীদের একটা অধিকার এবং প্রাপ্য, সেই কারণে কিন্তু মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু এটা অকপটে স্বীকারও করে নিয়েছেন। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।